কোশ্চেন নাম্বার 8 বলা হয়েছে যে প্রান্তবুরুশ কাকে বলে, এর কাজ কি? তো প্রান্তবুরুশ যে স্ট্রাকচারটা সেটা আমরা জেনারেলি দেখতে পাই কি, একটি নিউরনের অ্যাক্সনের শেষ প্রান্ত, অ্যাক্সনের শেষ প্রান্ত ব্রাশ বর্ডারের মতো নব গঠনযুক্ত, প্রান্তীয় নব থাকে বা প্রান্তীয় বুরুশ, ঠিক আছে, সেইটাকে আমরা বলি প্রান্তবুরুশ। এবার যদি এর কাজ বলা হয়, প্রান্তবুরুশ কোনগুলো ছিল, এই যে অ্যাকশন, এই অ্যাকশনের প্রান্তগুলো এইরকম নব লাইক স্ট্রাকচার হয়ে কিন্তু থাকতো, ঠিক এইগুলোকে আমরা বলতাম প্রান্তবুরুশ এবং এইগুলোকে বলতাম নব। এবার কি হয়, এই নবগুলোই আবার পরের যে নিউরন তাদের কোষদেহের বা ডেনড্রনের সাথে কিন্তু যুক্ত হয় এবং এই যে কন্ডিশনটা এইটাকে আমরা বলি সাইন্যাপস, ঠিক আছে। তাহলে এর কাজ যখন বলবো তখন হচ্ছে আমরা বলবো একটি নিউরনের সীমানা নির্দেশ করে, কতটা ওই নিউরনের স্ট্রাকচারটা, তাই না, সীমানা নির্দেশ করে এবং সাইন্যাপস গঠনযুক্ত অবস্থায় স্নায়ু উদ্দীপনা এক নিউরন থেকে অপর নিউরনে প্রেরণ করে, অপর নিউরনে প্রেরণ করে, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে ডেফিনেশনটা, আর এই যে লেখাটা লিখলাম এইটা হচ্ছে এর কাজ। ক্লিয়ার? এখানে স্ট্রাকচারটা দেখে নিলি।